পাহাড়ের মেয়ে, গর্বের প্রতীক, লড়াইয়ের অপর নাম, শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমা। খাগড়াছড়ির দিঘিনালার ছোট্ট একটা গ্রাম থেকে উঠে আসা মেয়ে ঋতুপর্ণা। নামটা হয়তো এখন দেশের প্রতিটি ক্রীড়ামোদীর মুখে মুখে, কিন্তু এই নামের পেছনে আছে হাজারো ঘাম, কষ্ট আর ত্যাগের গল্প। পাহাড়ি পরিবেশে বেড়ে ওঠা, সুযোগ সুবিধার অভাব, সমাজের বাঁকা চোখ, সবকিছুকে পেছনে ফেলে সে বলেছে, আমি খেলবো, আমি জিতবো। ছোটবেলায় বল ছিল না, তাই পুরনো কাপড় পেঁচিয়ে বানানো হতো বল। জুতো না থাকলে খালি পায়ে খেলতো। তবুও সে হার মানেনি। সকাল বিকেল, বৃষ্টির দিন, একটাই স্বপ্ন তার চোখে, বাংলাদেশের জার্সি পরে খেলবে। তার সংগ্রামের শুরু শুধু একজন নারী খেলোয়াড় হিসেবে নয়, বরং একজন আদিবাসী মেয়ে হিসেবে, যাদের কণ্ঠ অনেক সময় সমাজে হারিয়ে যায়। কিন্তু ঋতুপর্ণা, সে নিজের কণ্ঠ দিয়ে পাহাড় কাঁপিয়ে দিয়েছে। সে মাঠে শুধু প্রতিপক্ষকে থামায়নি, সে থামিয়েছে সমাজের কুসংস্কারকেও। দুই হাজার আঠারো সালের জাতীয় দলে জায়গা পাওয়া মাত্রই কোচেরা বুঝে গেলেন, এই মেয়েটা অন্যরকম। সে শুধু বল ঠেকায় না, সে জিততে জানে। সে জানে কিভাবে নিজের শরীরটাকে ঢাল বানিয়ে রক্ষা করতে হয় জাতীয় পতাকাকে। ডিফেন্ডার হিসাবে তার পজিশন নিয়ে ভুল করলে প্রতিপক্ষকে চড়া মূল্য দিতে হয়। সে মাঠে যেন এক প্রাচীর, যেটা ভাঙা কঠিন। সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের বিজয়ে তার অবদান ছিল অপরিসীম। যখনই বিপদ তখনই ঋতুপর্ণা। কোনো আলোচনায়, কোনো টিভি বিতর্কে তার নাম কম আসলেও মাঠই সাক্ষ্য দেয়, ম্যাচই সাক্ষ্য দেয়, জাতি সাক্ষ্য দেয়, এই মেয়ে অসাধারণ। সে শুধু একজন ফুটবলার নয়, সে একজন লিডার, একজন অনুপ্রেরণা, একজন সীমাহীন স্বপ্নদ্রষ্টা। আজ দেশের হাজারো পাহাড়ি ও আদিবাসী কন্যা তার দিকে তাকিয়ে ভাবে, আমি পারবো। আর ঋতুপর্ণার কণ্ঠে ভেসে আসে উত্তর, পারবে, অবশ্যই পারবে। তার নাম আজ ছড়িয়ে পড়েছে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, সারা দক্ষিণ এশিয়ায়। সেখানে একটাই পরিচয়, South Asian best female defender Rituparna Chakma. সে জাতীয় দলের হয়ে গোল ঠেকিয়েছে, গর্ব এনে দিয়েছে আমাদের। সে বারবার প্রমাণ করেছে, নারী মানেই দুর্বল নয়, নারী মানেই বাধা নয়, নারী মানেই শক্তি, সাহস আর বিজয়ের নাম। তুমি শুধু একজন খেলোয়াড় নও, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের মেয়েদের সাহস, তুমি প্রমাণ বাংলাদেশ জাগছে, নারী জাগছে। ঋতুপর্ণা চাকমা, তুমি আমাদের অনুপ্রেরণা।